স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে। দেখেন তো এই লোকটারে চেনেন কিনা? এই লোকটার চাইতেও কি আপনার ঘরে অভাব ছিল? এই লোকটার চাইতেও কি আপনি দারিদ্র ছিলেন? যেই লোকটার ঘরে তিন দিন পর্যন্ত কোনো খানাপিনা ছিল না, একটা খেজুর খেয়ে জীবন যাপন করেছেন, বলেন সুবহানাল্লাহ। তবু আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী থেকে কি হয় নাই, পিছপা হন নাই। মহতারাম হাজিরিন, এত আলোচনা শোনার পরেও যদি, এত ওয়াজ নসিহত শোনার পরে যদি আমরা ওজর পেশ করি, তাহলে এটা হবে আমাদের ব্যর্থতা। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আমরা হয়ে যাব মুজরিম আসামি। এই আসামিকে আল্লাহ তাআলা চূড়ান্তভাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এত আলোচনা, এত ওয়াজ শোনার পরে যদি কোনো আল্লাহর বান্দাবান্দি ইবাদত বন্দেগীতে যদি অনীহা পেশ করে, আল্লাহ তাআলার চূড়ান্ত ফয়সালা হলো ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে চোখ দিয়েছি, কান দিয়েছি, তোমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছি। যারা এই চোখ কান পাওয়ার পরেও, বিবেক পাওয়ার পরেও আমার আহ্বানে সাড়া না দিয়ে যারা পিছপা হয়েছ, পিছনে চলে গিয়েছো, এমন একটা সময় আসবে যেখানে তোমাদেরকে কি করা হবে, এমন একটা পরিস্থিতি আসবে যেখানে তোমাদেরকে অন্ধ অবস্থায়, বধির অবস্থায় দাঁড় করানো হবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আপনি তখন বলতে থাকবেন, ওগো আল্লাহ, পৃথিবীর জমিনে তো আমি চক্ষুষ্মান ছিলাম, আমার চোখ ছিল, আমার কান ছিল, আমাকে আল্লাহ আপনি বিবেক দিয়েছেন। আজকে কেন এই মাহশারের ময়দানে এই কঠিন পরিস্থিতিতে আপনি কেন আমাদেরকে অন্ধ অবস্থায়, বধির অবস্থায় দাঁড় করালেন? আল্লাহ তাআলা সেই সময়ের কথা স্মরণ করায়া দিবে। ওই সময়ের কথা স্মরণ করো যখন আমার আহ্বানে ডাকা হতো, আমি আল্লাহর কথাগুলো বলা হতো, ওই সময়ে তুমি আমার আহ্বানে সাড়া না দিয়ে তুমি শয়তানের গোলামিকে মেনে নিয়েছো, শয়তানের হুকুমাত কায়েম করেছো, যার কারণে আজকে তোমার এই পরিণতি, আজকে তোমার এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে তোমাকে কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে তোমাকে নিক্ষেপ করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আজকে তোমার পরিস্থিতির জন্য, এই আযাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিতাব তোমার সামনে, তোমার হিসাবের পূর্বে তোমার হিসাবগুলো তুমি নিজেই মিলাতেই থাকো। জোরে বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে সুস্পষ্টভাবে সুন্দরভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা মুহূর্ত আসবে, এমন একটা কঠিন পরিস্থিতি আসবে যেইখানে তোমার ধন সম্পত্তি, টাকা পয়সা কোনো কিছুই কাজে আসবে না। সেই দিন তোমার বিশুদ্ধ একটি অন্তর তোমার কাজে দেবে। বিশুদ্ধ অন্তর, যেই অন্তরের মধ্যে কোনো গুনাহ থাকে না, বিশুদ্ধ অন্তর তাকেই বলা হয় যেই অন্তরের মধ্যে কিঞ্চিত পরিমাণ গুনাহ নাই, যেই অন্তর গুনাহ মুক্ত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওই বিশুদ্ধ অন্তর নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে। বলেন সুবহানাল্লাহ। বিশুদ্ধ অন্তর নিয়ে আমি আল্লাহর সামনে তোমাকে কি করতে হবে? দাঁড়াতে হবে। এখন আসেন, বিশুদ্ধ অন্তর কেমন করে হবে? বিশুদ্ধ অন্তর কাকে বলে? বিশুদ্ধ অন্তর নিয়ে আমরা কেমনে আল্লাহর তাআলার কাছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাব? বিশুদ্ধ অন্তর নিয়ে আমরা তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যেতে পারবো যখন আমরা দুনিয়ার সমস্ত পাপ পাপাচার থেকে, খারাপি ফাহেশা কাজ থেকে বিরত থাকব, তদ অনুযায়ী মৌত পর্যন্ত আমল করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এইভাবে যারা ইখলাসের সঙ্গে, ইমানের সঙ্গে মৌত পর্যন্ত যারা টিকে থাকতে পারবে, তারাই বিশুদ্ধ অন্তর নিয়ে আমি আল্লাহর দরবারে দাঁড়াতে পারবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। যেই অন্তরের মাঝে আল্লাহ তাআলার ভয় আছে, সেই অন্তর কখনো কোনো পাপ পাপাচারের মধ্যে লিপ্ত হতে পারে না। শয়তানি ওয়াসওয়াসা, নফসের ধোঁকা যতই তাকে ধোঁকা দেখ না কেন, সেই ধোকার মধ্যে সে পড়ে না, বরং আল্লাহ রব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু করে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল রাখে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা বলেন বিশুদ্ধ অন্তর তোমার তখনই তৈরি হবে। আর এই বিশুদ্ধ অন্তর তৈরি করতে গেলে আমার দেওয়া ফর্মুলা যারা মানবে, সে ধনী হোক, গরিব হোক, ফকির হোক, মিসকিন হোক, যারা এই ফর্মুলা মানবে, এই নীতি নিয়মগুলো মানবে, আল্লাহ রব্বুল আলামিন বলে তারা সাকসেস হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ, তারা সফল হয়ে যাবে। বলেন তো, আল্লাহ তাআলা যে সিস্টেম দিয়েছেন, যে নিয়ম দিয়েছেন, এই নিয়ম কোনো বান্দা কোনো বান্দি যদি বলে আমি এই নিয়ম মানতে পারবো না, তাহলে আল্লাহ তাআলার বিধানের সঙ্গে সাংঘর্ষিকতা হয় কি হয় না? কথা বুঝতেছেন না? হয় কি হয় না? আল্লাহ তাআলা নামাজকে ফরজ করে দিয়েছেন। নামাজ সুস্থ মানুষ কিভাবে পড়বে, অসুস্থ মানুষগুলো কিভাবে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয়কে, প্রত্যেকটা সিস্টেম আল্লাহ তাআলা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন। যারা যুবক তেজওয়াল মানুষগুলো, এরা দাঁড়ায় দাঁড়ায় সুন্দরভাবে কিয়াম করবে, রুকু করবে, সাজদা করবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই রুকু, সেজদা, এই দাঁড়ানো, এই কিয়াম আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। আবার কোন মাজুর ব্যক্তি, কোন অসুস্থ ব্যক্তি যখন ইবাদত বন্দেগী করবে, কোন মাজুর ব্যক্তি যখন ইবাদত বন্দেগী করতে তার সমস্যা হয়ে যায়, তার সিস্টেমও দেওয়া হয়েছে। প্রত্যেকটা বিষয়কে আমরা ওজোর হিসেবে দেখাই, দেখাই কি দেখাই না? নামাজের সময় আসলে আমার ওজোরের শেষ নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন এই নামাজ যেমন ভাবে ধনীরাও ইবাদত বন্দিগি করবে, গরিবরাও এই সিস্টেমে ইবাদত বন্দিগি করবে। সুস্থরা সুস্থ মানুষগুলো যেভাবে ইবাদত বন্দিগি করবে, অসুস্থ মানুষগুলো ওইভাবে ইবাদত বন্দিগি করবে। কিন্তু এক একজনের জন্য এক এক রকম সিস্টেম করে দিয়েছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ইবাদত সবার জন্য কি করেছেন? সমান করে দিয়েছেন। কিন্তু অসুস্থ সুস্থ সব মিলে আল্লাহ তাআলা কিভাবে ইবাদত বন্দেগী করা যায় আল্লাহ তাআলা সেই বিষয়েও কি করেছেন? ফুসরত দিয়েছেন। তুমি দাঁড়াইয়া পারতেছো না, তুমি বসে পড়ো। কার বিধান? জোরে বলেন, কার বিধান? বসে পারতেছো না, কি করো? শুয়ে পড়ো। শুয়েও তোমার দ্বারা হচ্ছে না, তুমি ইশারা ইঙ্গিতে পড়ো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কি করেছেন? এই বিধান কিন্তু আমাদের জন্য দিয়েছেন। কিন্তু আমাদের আমাদের মূল সমস্যা কোথায় জানেন? আমরা প্রত্যেকটা বিষয়কে আমরা ওজোর বানিয়ে নিই, নাই কারণকেও কারণ বানাইয়া দেই। এই দুনিয়ার জীবনে আপনি যত ওজোর দেখান না কেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার লোককে যত ওজোর দেখায়া এইরকম ভাবে চলাফেরা করা সম্ভব, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আসলে এই ওজোর কোনোভাবেই খাটবে না। কোনো ওজোর আল্লাহ তাআলার কাছে চলবে না। কারণ আল্লাহ তাআলা মানুষের সুবিধার লক্ষ্যে এই ফর্মুলা, এই সিস্টেমগুলো আল্লাহ তাআলা দিয়েছেন। যখন আপনি ইবাদত বন্দিগিতে অনীহা করবেন, ইবাদত বন্দিগি নামাজ আদায় করতে যখন আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে যখন আপনি অন্যমনস্ক হবেন, আপনি যখন ওজোর দেখাবেন, বলবেন যে আমি অমুক কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, এই জন্য আমি নামাজ পড়তে পারি নাই, আমার এত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ছিল, এই ব্যাংক ব্যালেন্সগুলো সামলাতে গিয়ে আমি কি করতে পারি নাই, ঠিক মতো ইবাদতে ইবাদত বন্দিগি করতে পারি নাই, সময় মতো সালাত আদায় করতে পারি নাই। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব পয়গম্বরে আরবি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, এই রকম ভাবে যারা ওজর পেশ করবে তাদের ওজর কোনোভাবে আল্লাহর দরবারে খাটবে না। যখন কোনো মুমিন, যখন কোনো মুসলমান বলবে আমার ব্যস্ততার কারণে আমি নামাজ পড়তে পারি নাই, তখন সাইয়েদনা ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনারা আমার সামনে দাঁড় করিয়ে দিবেন কে? জোরে বলে কে দাঁড় করাবেন? ইব্রাহিম পয়গম্বরকে দাঁড় করায় দিবেন। ওই মুজরিমকে, ওই আসামিকে দাঁড় করায় দিবে। দেখেন তো এনারা চেনেন কিনা? মুজরিম ব্যক্তি, আসামি ব্যক্তি বলতে থাকবে ইনি তো সাইয়েদনা ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন তো আপনি কি ইব্রাহিম পয়গম্বরের চাইতেও কি বেশি ব্যস্ত ছিলেন নাকি? ইব্রাহিম পয়গম্বরের চাইতেও কি আপনি ধনাঢ্যবান ছিলেন কিনা? ওই মুজরিম ব্যক্তি, আসামি ব্যক্তি বলতে থাকবে, না না, আমি কোনোভাবেই ইব্রাহিম পয়গম্বরের ধারের কাছেও ছিলাম না। কিতাবের মধ্যে এসেছে, মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেন, ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পরিমাণ সম্পদ ছিল, এক একটা বকরির পালকে পাহারা দেওয়ার জন্য চার শত কুকুরকে আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বকরির পালকে পাহারা দেওয়ার জন্য চার শত কুকুরকে আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পরিমাণ সম্পদ দিয়েছিল। এই সম্পদকে পাহারা দিতে গিয়ে চার শত কুকুর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিযুক্ত করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত পরিমাণ সম্পদ ছিল যে তার সম্পদকে পাহারা দেওয়ার লক্ষ্যে চার শত কুকুরকে কি করা হয়েছে? নিযুক্ত করা হয়েছে। আর এক একটা বকরির পালের মধ্যে হাজারো হাজারো বকরি ছিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, একজন কুকুরের ভাগেই যদি হাজারো হাজারো বকরি থাকে, তাহলে চার শত কুকুরের ভাগে কত পরিমাণ এরকম ছাগল বকরির পাল থাকতে পারে? হিসাব করে দেখেছেন? চার লক্ষ ছাগল যদি এক হাজার করেই ধরা যায়, তাহলে চার লক্ষ ছাগল কি চার শত কুকুর পাহারা দিয়েছে। তাহলে এখন চিন্তা করেন, ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পাল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ছাগলের পালকে পাহারা দেওয়ার জন্য চার শত কুকুর নিযুক্ত করা ছিল। আজকে কি আপনার আমার এই পরিমাণ সম্পদ আছে? যদিও বা সম্পদ থেকে থাকে, এই সম্পদের ওজর দিয়ে আল্লাহ তাআলার কাছে কোনোভাবেই পার পাওয়া সম্ভব নয়। আপনি এখন বলবেন, হুজুর আমি অসুস্থ ছিলাম, যার কারণে আমি ইবাদত বন্দেগী করতে পারি নাই। কিন্তু আল্লাহ তাআলা ওই মুহূর্তে ওই কঠিন ময়দানে সাইয়েদনা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার সামনে দাঁড় করায়া দিবেন। দেখেন তো এই পয়গাম্বারের চাইতেও কি আপনি বড় অসুস্থ ছিলেন? ওই মুজরিম, ওই আসামি বলতে থাকবে, না না, আমি এনার যে পরিমাণ অসুস্থতা ছিল, যে পরিমাণ রোগ ছিল, যে পরিমাণ রোগ ব্যাধি ছিল, এই পরিমাণ আমি অসুস্থ ছিলাম না। সাইয়েদনা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পরিমাণ অসুস্থ ছিল, গা থেকে গোস্তগুলো খসে খসে পড়তো, সারা শরীরে পোকা পড়ছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের হিস্টোরি আমরা যদি শুনি, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন অসুস্থ ছিল, এই অসুস্থতার বলে তার কওম পর্যন্ত, তার জাতিরা, তার স্ত্রী বিবি বাচ্চারা পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজ ঘর থেকে বের করে ওই রকম বন জঙ্গলের মধ্যে পাঠিয়ে দিয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত পরিমাণ অসুস্থ ছিল, এত পরিমাণ অসুস্থ ছিল যে গা থেকে তার কি গোস্তগুলো খসে খসে পড়তেছে, পুরো শরীরে পোকা ধরে গেছে। তার স্ত্রী বিবি বাচ্চারা, আপনার আমার স্ত্রী বিবি বাচ্চারা তো আমাদেরকে কি করে দেখে, শেষ পর্যন্ত পালে, মানবতার খাতিরে হলেও কি করে দেখে যে না রে, বাপকে যদি এই মুহূর্তে বের করে দেই তাহলে লোকেই কি বলবে, আবার এইদিকে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি। সমস্যা কয়টা? দুইটা। এদিকে নামাজ পড়ি, আর একদিকে হচ্ছে লোক বল মানবতা, সব বিবেক বিবেচনা করে দেখলাম যে নিজের বাপকে যদি ঘর থেকে বের করে দেই, মাকে যদি বের করে দেই, তাহলে বলবে এই হচ্ছে লোক দেখানো নামাজি, নিজের বাপ মাকে সেবা শুশ্রূষা করে না, নিজেই ঠিক না, আবার সে কি করে? ইবাদত বন্দেগী করে। তাহলে আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে। মা বাবার সেবা যত্ন করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে আমাদের চাইতে কি কঠিন পরিণতি পয়গম্বররা এইরকম পরিস্থিতির সম্মুখীন হন নাই? আপনি কোন ওজর দেখাবেন? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, সন্তান, বিবি, বাচ্চা, সারা গায়ে দুর্গন্ধ ছড়িয়ে গেছে। এই দুর্গন্ধ পুরো এলাকার মধ্যে ছড়িয়ে গেছে, দুর্গন্ধ সহ্য করার মতো ক্ষমতা নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই বন জঙ্গলের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। বলেন তো এইটা স্বয়ং পরীক্ষা ছিল কার? বলেন কার ছিল? প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা এইভাবেই পরীক্ষা নিয়েছেন। হাদিসের মধ্যে এসেছেন আশাদ্দুন নাসি বালান বালাল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। যার জীবনে যত পরীক্ষা, যার জীবনে যত ঝড়, তার জীবনে তত সফলতা। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, এরপরে আসেন, আপনি বলবেন আমি বাদশাহী, আমি তো বাদশাহ ছিলাম, আমার এই জনপদকে আমি পরিচালনা করেছি, আমার প্রজাদেরকে আমি পরিচালনা করেছি, আমার এত পরিমাণ ব্যাংক ব্যালেন্স, আমার এত পরিমাণ টাকা পয়সা ছিল, যার কারণে আমি ঠিকমতো ইবাদত বন্দিগি করতে পারি নাই। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনাকে যখন আপনার সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে, তখন আপনার আমার কিন্তু আর কোনো কৈফত খাটবে, কোনো কৈফত খাটবে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন পয়গাম্বর ছিলেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন পয়গাম্বর ছিলেন, কিতাবের মধ্যে এসেছে তার নেতৃত্ব, তার কর্তৃত্ব মানুষ, জিন, বাতাস, সমস্ত পশু পাখি, সমস্ত বিষয়ের উপরে তার নেতৃত্ব, তার কর্তৃত্ব ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার নেতৃত্ব, তার কর্তৃত্ব কার উপরে ছিল? জিন, মানুষ, পশু পাখি সমস্ত উপরে তার কর্তৃত্ব ছিল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি তক্তার মধ্যে বসতেন, বিনা তক্তা বিনা ইঞ্জিনে তক্তার মধ্যে যখন বসতেন, এই তক্তা এক দেশ থেকে আর এক দেশে ভ্রমণ করতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকেও সেই তক্তা পড়ে আছে। আপনার আমার মতো মমিন মুসলমান যে যদি ওই তক্তার মধ্যে বসি, তাহলে ওই তক্তা কিন্তু আর এক দেশ থেকে আর এক দেশে যাবে না। কেননা এটা ছিল সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি এখনো পড়ে আছে। ওই লাঠি নিয়ে যদি কেউ মাটির মধ্যে বাড়ি করে, সাগরের মধ্যে যদি বাড়ি মারে, ওই লাঠি কখনো সাপ আর হবে না। ওই লাঠি দিয়ে বাড়ি মারলে সাগর আর কখনো রাস্তায় পরিণত হবে না। পয়গম্বররা চলে গেছে, পয়গম্বরের মুজিজাগুলো আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এমন একজন নবীকে আপনার আমার জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, এমন এক পয়গম্বরকে তোমাদের জন্য প্রেরণ করেছি, তিনি হলো রহমত। আল্লাহ তাআলা বলেন, এই রহমতের নবীকে, এই রহমতের নবীর আদর্শকে যারা বাস্তবায়ন করবে, ফলো করবে, আল্লাহ তাআলা তাদের জীবনে সফলতা দান করবে। বলে সুবহানাল্লাহ। সর্বশেষ দুইটা কথা বলেই শেষ করে দিচ্ছি। আমার মূল মাকসাদ, আলোচনার মূল বিষয় ছিল যে আমরা ইবাদত বন্দিগিতে কোনো অনীহা, কোনো রকম ওজর পেশ করা যাবে? জোরে বলেন, কোনো ওজর পেশ করা যাবে? কোনো রকম ওজর পেশ করা যাবে না। আপনি আমি জাগতিক জীবনে যতই ওজর দেখাই না কেন, আল্লাহ তাআলার কাছে কোনো ওজর খাটবে না। আপনি যখন বলবেন আমার বিবি বাচ্চারা থেকে না খেয়ে রয়েছে, আমার ঘরে তো খাদ্য নাই, আমার ঘরের খাদ্য সংকট, স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে।
কয়েকদিন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনার সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে, দেখেন তো এই লোকটারে চেনেন কিনা? এই লোকটার চাইতেও কি আপনার ঘরে অভাব ছিল? এই লোকটার চাইতেও কি আপনি দারিদ্র ছিলেন? যেই লোকটার ঘরে তিন দিন পর্যন্ত কোনো খানাপিনা ছিল না, একটা খেজুর খেয়ে জীবন যাপন করেছেন, বলেন সুবহানাল্লাহ। তবু আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী থেকে কি হয় নাই? পিছপা হন নাই। মহতারাম হাজরিন, এত আলোচনা শোনার পরেও যদি, এত ওয়াজ নসিহত শোনার পরে যদি আমরা ওজর পেশ করি, তাহলে এটা হবে আমাদের ব্যর্থতা। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আমরা হয়ে যাব মুজরিম, আসামি। এই আসামিকে আল্লাহ তাআলা চূড়ান্তভাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এত আলোচনা, এত ওয়াজ শোনার পরে যদি কোনো আল্লাহর বান্দাবান্দি ইবাদত বন্দিগিতে যদি অনীহা পেশ করে, আল্লাহ তাআলার চূড়ান্ত ফয়সালা হলো ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে চোখ দিয়েছি, কান দিয়েছি, তোমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছি। যারা এই চোখ কান পাওয়ার পরেও, বিবেক পাওয়ার পরেও আমার আহ্বানে সাড়া না দিয়ে যারা পিছপা হয়েছ, পিছনে চলে গিয়েছো, এমন একটা সময় আসবে যেখানে তোমাদেরকে কি করা হবে, এমন একটা পরিস্থিতি আসবে যেখানে তোমাদেরকে অন্ধ অবস্থায়, বধির অবস্থায় দাঁড় করানো হবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আপনি তখন বলতে থাকবেন, ওগো আল্লাহ, পৃথিবীর জমিনে তো আমি চক্ষুষ্মান ছিলাম, আমার চোখ ছিল, আমার কান ছিল, আমাকে আল্লাহ আপনি বিবেক দিয়েছেন। আজকে কেন এই মাহশারের ময়দানে এই কঠিন পরিস্থিতিতে আপনি কেন আমাদেরকে অন্ধ অবস্থায়, বধির অবস্থায় দাঁড় করালেন? আল্লাহ তাআলা সেই সময়ের কথা স্মরণ করায়া দিবে, ওই সময়ের কথা স্মরণ করো যখন আমার আহ্বানে ডাকা হতো, আমি আল্লাহর কথাগুলো বলা হতো, ওই সময়ে তুমি আমার আহ্বানে সাড়া না দিয়ে তুমি শয়তানের গোলামিকে মেনে নিয়েছো, শয়তানের হুকুমাত কায়েম করেছো, যার কারণে আজকে তোমার এই পরিণতি, আজকে তোমার এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে তোমাকে কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে তোমাকে নিক্ষেপ করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আজকে তোমার পরিস্থিতির জন্য, এই আযাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিতাব তোমার সামনে, তোমার হিসাবের তোমার হিসাবের সমস্ত হিসাব নিকাশ কিতাব তোমার সামনেই দেওয়া হলো, তুমি তোমার হিসাবগুলো তুমি নিজেই মিলাতেই থাকো। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে তোমার হিসাব নিকাশ নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে যে কথাগুলো শুনলাম, আল্লাহ তাআলার এই আদেশগুলো যেন, এই নিষেধগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে মানার এবং নিষেধ যেগুলো আল্লাহ তাআলা দিয়েছেন এই নিষেধগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে পরিহার করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইবাদত বন্দিগির প্রতি মনোযোগী হওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।